পার্সেন্ট পানচাষি কিন্তু এই শীতে একটা ভুল করছে, তাই কিন্তু পান বড় করতে পারছে না। আপনিও কি সেম একই ভুল করছেন? তাহলে ভিডিওটি স্কিপ করবেন না। আমি যদি করেন তাহলে কিন্তু এবছরের সবচেয়ে বড় ভুল করবেন, কারণ শীতে 70% পানচাষি একই সমস্যায় কিন্তু ভুগছে। গাছ বসে যাচ্ছে, পান শক্ত হয়ে যাচ্ছে, পানের কালার চড়ে যাচ্ছে, পান খুলে পড়ে যাচ্ছে এবং বাজারে দাম সঠিক মতো পাচ্ছে না। কিন্তু যারা এই তিনটা স্টেপ মানছে তাদের কিন্তু পান এখনও পর্যন্ত বড় হচ্ছে এবং নতুন পান খুলছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কোন কোন খাবার আপনারা ব্যবহার করবেন শীতে পান বড় করার জন্য, সঠিক খাবার, কোন সময় কি সার দিলে কি কাজ করবে, আর কোন ভুলগুলো করলে পান একদম নষ্ট হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্টেপ বাই স্টেপ আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে শেষে। শীতে পান বড় বড় না হওয়ার আসল কারণ হলো এই যে এত যে ঠান্ডা পড়েছে, এই জন্য কিন্তু শিকড় খাবার নিতে পারছে না, তাই গাছ শিকড় অ্যাক্টিভ করতে পারছে না। তাই খাবার দিলে কিন্তু গাছের শিকড় অ্যাক্টিভ হবে। শিকড় অ্যাক্টিভ করার জন্য আপনাকে প্রথমত এই তিনটি খাবার ব্যবহার করতে হবে। কি কি ব্যবহার করবেন ভালো করে শুনবেন। গ্রোথ কিট, মাইকোরাইজা এবং বায়োরুট অ্যাক্টিভেটর আপনি গোবর জলের সঙ্গে ব্যবহার করুন। এই স্টেপ না করলে কিন্তু পরের কোনো খাবার আপনাদের কিন্তু বাগানে ব্যবহার করলে কিন্তু কাজ করবে না। আবার অনেকে কি করছে, বাগানে এই ঠান্ডাতে ইউরিয়া, ক্যালসিয়াম একসঙ্গে ব্যবহার করছে। এরকম ভুল একদম করবেন না। শীতে পান চায় কি বলুন তো, যে পটাশ এবং মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় খাবার। দ্বিতীয় কথা হচ্ছে যে স্টেপ 2-এ যে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবারগুলো আপনারা ব্যবহার করেন এই মুহূর্তে নরম পান এবং পান মোটা এবং কালার করার জন্য, বিশেষ করে নরম পান ফোটানোর জন্য এবং কালার করার জন্য 13-0-45 মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার, হিউমিক অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড। শীতে পান পাতা যাদের শক্ত হয়ে যাচ্ছে তার কারণ কি জানেন? যে বোরন এবং ক্যালসিয়ামের ব্যালেন্স ঠিক না থাকার জন্য কিন্তু পান পাতা শক্ত হয়ে যাচ্ছে। শীতে পান নরম করবেন কিভাবে? নরম এবং চকচকে বড় করার জন্য আপনি কি ব্যবহার করবেন না, বোরন এবং ক্যালসিয়ামের যে লিকুইড রয়েছে ওইটা একটা ডোজ রয়েছে 1 গ্রাম এবং 2 ml আপনারা কিন্তু ব্যবহার করবেন দেখে শুনে, বেশি দিলে কিন্তু উল্টো ক্ষতি হতে পারে বা এই স্প্রে করার একটা নিয়ম রয়েছে। আর বিশেষ করে এই ভুলগুলো আমি প্রায় কম বেশি বাগানে দেখেছি, খুব ঘন কুয়াশার মধ্যে কুয়াশা যাদের হচ্ছে তারা আপনারা কলের জল ব্যবহার করছেন না, বা ঠান্ডার সময় বা সন্ধ্যার সময় বা সকালবেলা টাইমে আপনারা বাগানে জল দিয়ে দিচ্ছেন, ওটা একটু দেরি করে জল দিন, সব সার একসঙ্গে মিশিয়ে ব্যবহার করা, এই যে ভুলগুলো আপনারা করছেন এটি কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। আপনি যদি চান এই শীতে আপনার পান বড় হোক, তাহলে এই ভিডিওটি সেভ করে রাখুন। আর আমার যে চ্যানেল রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো যে শীতে পানের পাতার কালার সবুজ রাখার দুটি নিশ্চিত উপায়। ধন্যবাদ।